বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। রোববার মুখে মাস্ক পরে আদালতে হাজির হয়েছিলেন তিনি। এদিকে প্রশ্ন উঠেছে, কেন মুখ লুকিয়ে আদালতে গিয়েছিলেন অপু? মূলত আদালতে কোনো তারকা উপস্থিত হলে বিশৃঙ্খলার আশঙ্কা তৈরি হয়। এই ধরনের পরিস্থিতি এড়াতেই বোরকা পরে আদালতে গিয়েছিলেন অপু। লাভ ম্যারেজ খ্যাত নায়িকার ভাষ্য, দেখুন, আদালত চত্বরে মানুষের ভিড় লেগেই থাকে, নানা ধরনের মানুষ যান সেখানে। আর যদি কোনো তারকা উপস্থিত হয় তাহলে কৌতূহলী মানুষের ভিড় আরও বেড়ে যায়, ফলে অনেক সময় বিশৃঙ্খলার আশঙ্কা তৈরি হয়। অপু বিশ্বাস জানান, শুরুর দিকে কেউ তাকে চিনতে পারেননি, তবে কিছুক্ষণ পর চিনলেও ততক্ষণে তার প্রয়োজনীয় কাজ শেষ হয়ে যায়। শুধু আদালতেই নয়, প্রয়োজন হলে বাসার বাইরে যাওয়ার সময়ও আশপাশের পরিস্থিতি বিবেচনা করে তিনি প্রায় বোরকা পরেন। এর আগে এ মামলায় গত আঠারো মে গ্রেপ্তার হন আরেক চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। গ্রেপ্তারের পর সারা দেশে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। পরে বিশ মে এ মামলায় আদালত তাকে জামিন দেয়। Mohammad Rasel, news twenty one, news desk.